dhinchak পূজাকে মনে আছে? বেসুরো গান গেয়ে রাতারাতি যিনি হয়ে গিয়েছিলেন ভাইরাল। ভুবন বাদ্যকর অথবা রানু মণ্ডলের মতোই মানুষের বিস্মৃতির আড়াকে চলে গিয়েছেন সেই কবেই। আড়ালে গেলেও হারিয়ে যাননি পূজা, বরং যতদিন গিয়েছে ততই অগোচরে বেড়েছে তার প্রভাব। আজ তিন শূন্য বছর বয়সী পূজার সম্পত্তির পরিমাণ ও বিলাসবহুল জীবনযাত্রা রীতিমতো তাক লাগিয়ে দেবে আপনাকে। কিভাবে এত সম্পত্তির মালিক হলেন তিনি? কি করেন এখন? dhinchak পূজার জন্ম উত্তরপ্রদেশে। বছর সাতেক আগে সে সময় ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটরের জন্ম হয়নি। সেই সময় হঠাৎই ভাইরাল হয় selfie maine leli নামক একটি গান। গান না বলে র্যাপ বলা ভালো, যদিও গানর্যাপের সাধারণ ব্যাকরণও মানা হয়নি সেখানে। গেয়েছিলেন এই পূজায়। কথায় বলে যে কোনো ধরনের প্রচারই দিনের শেষে পরিচিতি এনে দেয়। তাই কটাক্ষের শিকার হয়েও ভাইরাল হয়ে গিয়েছিলেন পূজা। তাকে নিয়ে চতুর্দিকে শুরু হয়েছিল ব্যাপক আলোড়ন। দুই শূন্য এক সাত সালে বিগ বসেও অংশ নিয়েছিলেন পূজা। মাথায় উকুন থাকার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এরপর আরও এক রিয়ালিটি শোয়ে অংশ নিয়েছিলেন তিনি, যদিও কোনো রিয়ালিটি শোয়েই আর জেতা হয়নি তার। dhinchak কিন্তু মাটি আঁকড়ে পড়েছিলেন, মোটেও হারিয়ে যাননি তিনি। সামাজিক মাধ্যমে আজও তিনি সক্রিয়। ইনস্টাগ্রাম ও ইউটিউব মিলিয়ে এই মুহূর্তে তার এক পাঁচ লক্ষেরও বেশি অনুরাগী। সেখান থেকে নিয়মিত পোস্ট করেন তিনি। এছাড়াও রয়েছে ব্র্যান্ড কোলাবোরেশন, সেখান থেকেও ভাল আয় হয় তার। তবে র্যাপ করা তিনি ছাড়েননি। সংখ্যা কমিয়ে দিলেও আজও বের হয় তার নতুন গান। গালিগালাজও খান, তাতে কি? এমনটাই যে চেয়েছিলেন তিনি। নেগেটিভ প্রচার পেয়ে আজ কোটি টাকার মালিক তিন শূন্য বছরের পূজা। ইনফরমেশনটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।